Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি সর্ষে পোস্ত দিয়ে চাল কুমড়োর রেসিপি। তো এই রেসিপিটি কিভাবে হচ্ছে চলুন দেখে নেবেন। তার জন্য এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি আর সাদা সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। এখন চাল কুমড়োটা কেটে নেব। এখানে আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি, খুবই কচি, পুরো কেটে নিয়ে ফিরে আসছি। চাল কুমড়ো কেটে নিয়েছি। আর এখন এখানে আমি পরিমাণ মতো সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর পোস্তটা এখানে ঢেলে দিলাম পরিমাণ মতো। দুটো একসাথে পেস্ট করে নেব। সর্ষে পোস্ত আমি পেস্ট করে নিয়েছি। এখন নেক্সট স্টেপে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর আমি সাদা তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। এখন আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চাল কুমড়ো। মিনিট দুয়েক তিনেক পর্যন্ত চাল কুমড়োটা করে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একেবারেই আমি দিয়ে দিচ্ছি। তা আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মিনিট দুয়েক পর্যন্ত চাল কুমড়োটা করে নিলাম। এখন আমি সর্ষে পোস্তটা দিয়ে দেব এবং জারটা ধুয়েও একটু জল দিয়ে দেব, কারণ অনেকটা সর্ষে পোস্ত লেগে আছে। তো আরও একটু রয়েছে গ্রাইন্ডারে, সেটাও আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো একটুখানি আমি কষিয়ে নেব সর্ষে পোস্তটা দিয়ে। না খেয়ে থাকলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে গরম গরম ভাতের সাথে।
সর্ষে পোস্ত দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি গরম জল দিয়ে দেব। এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো আঁচটা লো টু মিডিয়াম করে 8 থেকে 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে চলে এলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি, এতে স্বাদটা ভালো হবে। আর একটুখানি টানিয়েও নেব অল্প পরিমাণ। তো চাল কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো একটু জলো জলো ভাব আছে, একটুখানি টানিয়ে নিচ্ছি বন্ধুরা। আর লাস্টে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা অনেকটাই ভালো হবে। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি সর্ষে পোস্ত দিয়ে চাল কুমড়োর রেসিপি। তো বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি বন্ধুরা। আশা করি সর্ষে পোস্ত দিয়ে চাল কুমড়োর রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।